আমার নাম আমার ধর্ম ভালোবাসা আমার বর্ণ মানবতা আমি খুব সাধারণ একজন মানুষ তবু আমি স্বপ্ন দেখি আমি দেশের বিভিন্ন বিষয় নিয়ে বন্ধুদের সঙ্গে টঙের দোকানে চায়ের কাপে ঝড় তুলতে মজা পাই প্রতি ম্যাচের আগে মুশফিকটা সেঞ্চুরি করবে বলে সেই আশায় বুক বান্দবনের পাহাড়ের চূড়ায় যখন মেঘগুলোকে হাত দিয়ে স্পর্শ করি আর কক্সবাজারে সাগরের ঠান্ডা জলে যখন পা আহ শান্তি আমি নিজে একজন সাধারণ মানুষ হলেও বিশ্ব দরবারে ওয়াসফিয়া সিদ্দিকুরের নাম শুনলে গর্বে বুক ফুলাই আমি সাধারণ আমার গানগুলোও সাধারণ কিন্তু রক্তের বিনিময়ে পাওয়া গানের ভাষাটা অনেক মূল্যবান গ্রীষ্মের খরা বর্ষার বন্যা বা শৈত প্রবাহ যাই আসুক আমি সবাইকে সাহায্য করতে এগিয়ে চাই নিজের মনের সকল কষ্টকে আড়াল করে বন্ধুর চোখের পানি মুছতে যাই শত প্রতিকূলতা উপেক্ষা করে দেশের জন্য লড়াই করে যাই মাথার ঘাম পায়ে ফেলে রোজ সকালে মাঠে যাই সেলাই মেশিনের আশা বুনে যাই হ্যাঁ আমি অনেক সংগ্রাম করেছি তাই আজ আমি মাথা উঁচু করে দাঁড়াই ত্রিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে যে স্বাধীনতা অর্জন করেছি আমরা তা কোনোভাবেই বৃথা যেতে দিব না আমি একজন বাংলাদেশি এটাই আমার পরিচয়